আমার বাবা মা এতদিন যতটুকু ছিল সবই আমার পিছে খরচ করছে। এখন আমার বাবা মার পক্ষে আর চিকিৎসা চালানো সম্ভব না।
আমি চাই যে আমার বাচ্চাটা আর 10টা মানুষ বাচ্চাদের মতো বাঁচুক সুস্থভাবে। আমার বাচ্চাটার পিছে মাসে 30 থেকে 35 হাজার টাকা খরচা হয়। এখন তো আমরা আর পারতাছি না। এখন দুনিয়াতে অনেক বিত্তশালী লোকই আছে। আমি চাই যে সবাই মিলে যদি আমার বাচ্চাটার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটা আর 10টা বাচ্চার মতো বাঁচতে পারবো।
তো ও সবার মতো আর সব শিশুর মতো বাঁচতে চায়, সুন্দরভাবে জীবনযাপন করতে চায়। তো এইসব যারা বিত্তবান আছে তাদের প্রতি আমার আকুল আবেদন যেন ওর পাশে সব।
আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান, এমন আকুতি ষষ্ঠ শ্রেণীতে পড়া 12 বছরের শিশু রাকিবার। সেও চায় 8-10টা শিশুদের মতো খেলাধুলা করতে, কিন্তু এই অল্প বয়সে এক বিরল রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে চিকিৎসার জন্য কাতরাচ্ছে বিছানায়। টাকা ব্যয় হয় রাকিবার চিকিৎসার পেছনে। জীবনের যত সঞ্চয় ছিল আর ঘরের আসবাবপত্র বিক্রি করে এতদিন চিকিৎসা করলেও এখন আর টাকার অভাবে চিকিৎসা বন্ধ রয়েছে রাকিবার। রাকিবার পিতা সুবেল মিয়া জানান, 2023 সালে রাকিবা প্রথম টানা 20 দিন জ্বরে ভোগেন। এরপর হাত পা শুকিয়ে যায় এবং পেট ফুলে যায়, সাথে দেখা দেয় রক্তশূন্যতা। অনেক হাসপাতালে ঘুরে ঘুরে বড় ডাক্তার দেখিয়ে টেস্ট করে জানতে পারে তার মেয়ে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। প্রতি মাসে রক্ত দিতে হয় এবং টানা 6 বছর চিকিৎসা চালিয়ে যেতে বলেছে চিকিৎসক।